হুজুরে আজহারি সাহেব হুজুর যে বিষয় আপনাদেরকে আলোচনা করছেন, অথচ কোরআনুল কারিমে এই সুদের ব্যাপারে আর বহু বিষয় রয়ে গেছে, শুধুমাত্র আপনাদের এটা বুঝ দেওয়ার চেষ্টা করছে। আমিও আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সব কথা বলা সম্ভব না, সময়ও নাই, কারোই নাই। একটু বুঝ দেওয়ার চেষ্টা করুন। বুঝটা যদি একবার মাথায় ঢুকে যায়, তো এই মানুষটা তার জীবন পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারে। কি কথা, ঠিক না? আপনি বলেন তো, এখানে যারা মুরব্বীরা দাড়ি রাখছেন, আপনাদের বয়স যখন 30 বছর ছিল, 25 বছর ছিল, তখন কি দাড়ি উঠে নাই? রাখছেন তখন? তখন তো কাইটা ফেলাইছেন না? এখন যে আপনি বড় হইছেন, 50 বছর হইছে, এখন যে দাড়ি রাখছেন, আচ্ছা, এই দাড়ি যখন রাখেন নাই তখন আপনার নাম ছিল আব্দুর রহমান, এখন যে দাড়ি রাখছেন এখন কি আব্দুল করিম হয়ে গেছে নাকি? নাম তো ওইটাই রয়েছে, বাড়ি ওইটাই রয়েছে। তখন রাখেন নাই, এখন রাখছেন কেন? এখন আপনার বুঝ হইছে যে আমি যদি দাড়ি কাটি মুসলমান হিসাবে ভালো দেখা যায় না, আর আল্লাহর হাবিবের কলিজায় কষ্ট পায়। এই বুঝটা যখন ঢুকে গেছে, আচ্ছা, এখন যারা দাড়ি রাখছেন, আপনাদেরকে আজকের মাহফিল থেকে যদি 1 লক্ষ টাকা দেই, দাড়ি কাইটা ফেলাবেন? আজকে বলেন মনে হয় সন্দেহ আছে। ফালাবেন? 1 লক্ষ টাকা ফালাবেন? দেখেন, অথচ এক সময় আপনি দাড়ি নিজের পকেটের টাকা দিয়ে ফালাইছেন, আর এখন আপনাকে কেউ 1 লক্ষ টাকা দিবে তারপরও ফালাইতে রাজি না। কারণ এই বুঝটা যখন একবার মানুষের মাথায় ঢুকে, তো এই মানুষটা তার জীবন পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, তখন সে রাস্তা ঠিক করে। এই বুঝের জন্যই ওয়াজ মাহফিল। এই বুঝটা মানুষের দিলে, অন্তরে, ব্রেইনে ঢুকায় দেওয়ার জন্য আল্লাহ নবীদেরকে পাঠাইছেন। এই বুঝটা ঢুকানোর জন্য আল্লাহ তাআলা 104খানা সহিফা সহ আরো উল্লেখযোগ্য 4খানা কিতাব আল্লাহ নিজে পাঠাইছেন। কেন? আর এই কিতাবের মধ্যে দেখেন আল্লাহর কথা, সরাসরি কথা, এটা সত্য, এটা আমরা যদি বিশ্বাস করি তাও সত্য, না বিশ্বাস করলেও, নাকি কোনো সন্দেহ আছে আপনাদের? এরপরে দেখেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা 25 জন নবীর ঘটনা কোরআনুল কারীমে আনছেন। কতজন নবী? এই যে যুবক ভাইয়েরা, এই তোমরা এলোমেলো করলে বয়ানের মজা নষ্ট হয়ে যায়, তো চুপচাপ বসো। আপনারা এইদিকে মোতাবজ্জ হন, এইদিকে মনটারে হাজির করেন। ওয়াজ শোনার নিয়ম হইল শরীর যেখানে থাকবে মন সেখানে থাকবে। এখান থেকে বের হওয়ার পরে আপনার মন অন্যদিকে যাবে, এর আগ পর্যন্ত মনটাকে এই জায়গায় হাজির করেন।
25 জন নবীর ইতিহাস আল্লাহ তাআলা তার কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করছেন। এরপরে মরিয়ম, ঈসা আলাইহিস সালামের মা, একজন মহিলা, তার আলোচনাও কোরআন শরীফের মধ্যে আনছেন। পিপিলিকার আলোচনা আনছেন, মধুপোকার আলোচনা আনছেন, মাকড়সার আলোচনা কোরআনুল কারীমে আনছেন আল্লাহ। এতগুলো দরকারটা কি? আল্লাহ তো ডাইরেক্ট আমাদেরকে ঘোষণা দিলেই তো পারতেন, এইটা করো, এইটা করো, এইটা করো, এইটা করো, ঘোষণা দিলেই তো পারতেন। তারপরে এতগুলো আনছেন কেন? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা এই সব ঘটনা আনার পিছনে হলো মানুষকে বুঝ দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? কথা বলে না, কি দেওয়ার জন্য? বুঝ। কারণ মানুষের ব্রেনটা এত মারাত্মক। ভাই ইকুটা একটু কমায় দাও। এত মারাত্মক, এত পাওয়ারফুল মানুষের ব্রেন, এইটা দুনিয়ার কোন আবিষ্কৃত ক্যালকুলেটরে, কম্পিউটারে মিলাইতে পারবে না। আল্লাহ প্রত্যেকটা মানুষের ব্রেনকে এত পাওয়ারফুল বানাইছেন, এত পাওয়ার। এই পাওয়ারফুল ব্রেন, আপনারা বলেন এই বিমান আবিষ্কার করছে কি জিবরাইল আলাইহিস সালাম? কে ভাবছেন? একটা বিমান 400 450 যাত্রী, কোন কোন বিমানে 600 650 যাত্রী, এরপরে 650 মানুষের মালামাল, টনের টন মালামাল লইয়া, ইঞ্জিনের ওজন লইয়া হাওয়ার উপরে উঠতেছে। বানাইছে কে? কথা বলে না ভাই, কে বানাইছে? এই মানুষের ব্রেন কত মারাত্মক, আমরা ভাবি না, চিন্তাও করি না। এমনি আল্লাহ নবী বলছেন যে তোমরা অল্প সময় চিন্তা করো, ভাবো, 60 বছর বেরিয়া নফল ইবাদতের নেকি আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবেন। এত পাওয়ারফুল ব্রেন আল্লাহ আমাদেরকে দিচ্ছেন। এই পাওয়ারফুল ব্রেন থাকার কারণে এত ব্রেন আল্লাহর সৃষ্টির কোন মাখলুকাত কাউকে দেয়নি। আল্লাহর কোন মাখলুকাতকে এত ব্রেনের শক্তি দেয় নাই যা মানুষকে আল্লাহ তাআলা দান করছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই ব্রেনটা যদি একবার ঘুরানো যায়, এটা যেই দিকে ঘুরায়, থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ জমিনের মধ্যে হিন্দু হয়ে জন্মায় না, খ্রিস্টান হয়ে জন্মায় না, মুসলমান হয়ে জন্মায় না, কোন মানুষ জমিনের মধ্যে কোনো ধর্ম নিয়ে জন্মায় না। জন্মের পরে তার পরিচয় হয় সে কোন ধর্মের। কি কথা ঠিক না? বুঝেননি আমার কথা ভাই? ভাঙ্গা ভাঙ্গা কথা বুঝেননি আপনারা? বুঝার বেশ ব্যাপার।
জন্মের পরে পরিচয় হয়, কার ঘরে জন্ম নিছে? হিন্দুর ঘরে। হিন্দুর সাথে চলতে চলতে সে হিন্দু হয়, খ্রিস্টানের সাথে চলতে চলতে খ্রিস্টান হয়, মুসলমানের সাথে চলতে চলতে মানুষটা কি হয়? জোরে বলেন না, কি হয়? মুসলমান হয়। এই মুসলমান, এই মানুষ এত ব্রেন, এত শক্তি, এইটা যখন ঘুরায় দেয়, একজনে ঘুরাই দিছে সুদের পিছনে, সে সুদকে মজা পায়। একজনে ব্রেনকে বুঝ পাইছে জমিনের মধ্যে ধান চাষার মধ্যে, সে চাষি ধান চাষ করার পিছনে সে সময় ব্যয় করে। একজনের বুঝ হইছে বিদেশের দিকে, সে মা বাবা ছেড়ে দিয়া লক্ষ লক্ষ টাকা ব্যয় কইরা, কত ছেলেরা মার জানাজা পড়তে পারে না, বাবার জানাজা পড়তে পারে না। এই বিদেশে তার মাথার মধ্যে ঢুকছে কি? বিদেশ। যেই মানুষটা চাকরির পিছনে দৌড়ায়, সে লেখাপড়ার পিছনে তার ব্রেন ঢুকছে। যেই মহিলা যেই দিকে তার ব্রেন ঢুকে সেই দিকেই সে রওনা দেয়। যেই মানুষটা আল্লাহ এবং আল্লাহ রসুলের বুঝ যেই মাথার ভিতরে ঢুকছে, সেই মানুষটা আল্লাহ তার রসুলকে পাওয়ার জন্য ঘুরতে থাকে। বেশ কমেনি, চেহারার বেশ কম না, বংশের বেশ কম না, জন্মের বেশ কম না, পরিচয়ের বেশ কম না। বেশ কম হলো ব্রেনটারে ঘুরাইতে হবে, এটার মধ্যে বুঝ ঢুকাইতে হবে। যেই দিকে ঢুকাবেন সেই দিকে যাবেন, আপনার যেই দিকে বুঝটা যাবে সেই দিকে মানুষে দৌড় দেয়। ঠিক না বেঠিক ভাই? এই ওয়াজ মাহফিলগুলো হয় শুধুমাত্র এই বুঝটা যেন আল্লাহ আল্লাহ রসুলের মুখী হয়, এই জন্যই মাহফিলের এই কষ্ট কইরা যারা এই মাহফিল করছেন তারা কত কষ্ট মানুষের কাছে ধারে ধারে ঘুরছেন, ভাই টাকা দেন ওয়াজ হবে, ভাই টাকা দেন, ভাই টাকা দেন, এটা দেন, কত কথা তারা শুনছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন অনেক শিক্ষিত মানুষ ছিলেন। তিনি সর্বপ্রথম যখন কলেজ করেন, নিয়ত করছেন কলেজ করবে, তো এক জমিদারের কাছে গেছে, যে বলে ভাই আমি একটা কলেজ করব, আমার এই কলেজটা করতে কিছু টাকার প্রয়োজন, আপনি আমার একটু সহযোগিতা করেন। তো জমিদার এমন পাঁচই ছিল, সে ছিল দোতলায় বসা, আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিল নিচতলায় দাঁড়ানো, ভিতরে ঢুকতে দেয় না, বাহিরে থেকে কথা বলে। তো সে করছে কি, তার পায়ের মধ্যে জুতা ছিল, একটা জুতা ওই জমিদারে এক জুতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চেহারার মধ্যে মারছে। মারার পরে উনি কাইত হয়ে গেছে, জুতাটা দূরে চলে গেছে। এই জুতাটা উনি যে উঠাইছে, জুতাটা দোতলার থেকে দিলে যদি কারো শরীরে না লাগে তাহলে অনেক দূরে যায় না, উনি এটা টোকায় গিয়ে আনছে। আইনা বলতেছে, ও জমিদার সাহেব একটা জুতা দিছেন, এটা তো আমি বিক্রিও করতে পারবো না, এটা কোনো কাজে লাগাইতে পারবো না। আপনি যদি আও জুতা লগের জুতাটাও যদি দেন তাহলে আমি পুরান জুতা হিসাবে 2, 4, 5 টাকা যাই বিক্রি করি, এটা বিক্রি করে আমি কলেজের কাজে লাগাইতে পারি।
এই মাহফিলগুলো, এই মসজিদগুলো, মাদ্রাসাগুলো, দ্বীনের কাজগুলো যারা করে, এদের চরিত্র, এদের অবস্থা তো এমন হয়, বহুত মানুষ এমন সব কথা বলে যেইগুলো শরীরে বরদাস্ত করা কঠিন হয়ে যায়। এত কষ্ট করে করার পিছনে কারণটা কি? শুধু একটাই কারণ, এলাকার মানুষগুলি যেন আল্লাহমুখী হয়। কোনমুখী হয়? জোরে বলেন, সবাই জোরে বলেন, কোনমুখী হয়? আল্লাহমুখী হয়। কেন? আমাকে আপনাকে বানাইছে কে? আরে না, বাপ মায় বানাইছে? সবাই কথা বলে না, মজা পাইতেছি না। কে বানাইছে? কি দুই ঠোঁটের বলতেছেন নাকি না আসলে অন্তরতে বলতেছেন? আপনি কথাটা কোন জায়গার থেকে বলেন বুঝাইতে পারি নাই। আপনার জবান দিয়ে যখন কথা বের হয় তখন কথার রঙে বইলা দেয় আপনি কি দিলের তে বলতেছেন না মুখের তে বলতেছেন। কি কি কথা ঠিক না? কি আপনারা মুরব্বীরা বুঝেন না বিষয়টা মনে হয় নাকি? আপনার সাথে যদি কেউ কথা বলে তো তার কথাটার উপরে আপনি অনেকটা নির্ণয় করতে পারেন যে কথাটা কেমন ভাবে বলছে। কি কথা ঠিক না বেঠিক বলেন? খুব মারাত্মক ব্যাপার। আপনারা মানুষ হইয়া, আল্লাহর সৃষ্টি হইয়া একজন আরেকজনের কথা শুনলেই যদি ভালো মন্দটা বুঝে ফেলাইতে পারেন, তো যে আল্লাহ আপনারে বানাইছে, আপনি কোন দিক থেকে কথাটা বলতেছেন, কোন জবাবটা কেমনে দিতেছেন, তিনি মনে হয় বুঝে না। হ্যাঁ বুঝে বুঝে। খুব ব্যাপার, হিসাব করে কথার জবাব দিবেন। আপনাকে আমাকে বানাইছে কে? জোরে বলেন। এই নাক কে দিছে? এই চোখ, এই চুল, জবান, জিহ্বা, হাত, আঙ্গুল, আঙ্গুলের কর, হাঁটু, জোড়া, সবই আল্লাহ দিছে। সব বুঝে নেই, সব দিছে আল্লাহ, সত্যি সব আল্লাহ দিছে। তো এই হাত দিছে আল্লাহ, ব্যবহার করেন কেমনে হারাম কাজে? একটু কষ্ট করতে পারেন না নিজেরে? শ্বশুর বাড়ির থেকে আমার কম্বল দিছে আমি ব্যবহার করার জন্য, আমি যদি সেই কম্বল যদি রাস্তায় ফেলে রাখি, আপনার বিবেকে বাঁচবে না? কথা বলেন না কেন, বাঁচবে না? আপনার ছেলেরে আপনি 10 টাকা দিচ্ছেন মজা খাওয়ার জন্য, সেই ছেলে যদি এই টাকা যদি বাথরুমে ফেলে দেয়, আপনার কি কষ্ট লাগবে না? তো আল্লাহ আপনারে সব দিছে, সে আল্লাহ দেওয়া হাত দিয়ে হারাম কাজে দেন কেমনে? একটু কি দিলে বাজে না? হ্যাঁ মানুষ, একটু কি তোমার দিলে বাজে না?
আল্লাহ তোমারে দেয় নাই কি হেরা বলো? তুমি যে আজকে নেতাগিরি করো, দোকানদারি করো, ব্যবসা করো, লাখ লাখ টাকার হিসাব মিলাইতেছ, এই হিসাব মিলানের যোগ্যতা তোমারে দিছে কে? সত্যি আল্লাহ দিছে? যদি আল্লাহ দিয়ে থাকে তাহলে আল্লাহ তো আমার কাছে বেশি হকদার। কি কি কথা বলেন না কেন? আপনার ভাতিজা বেশি হকদার না আপনার ছেলে বেশি হকদার? কথা বলেন না ভাই, বুঝেন না আমার কথা? আমি একটু বুঝ দেওয়ার চেষ্টা করতেছি। আপনার ভাতিজা বেশি আপনার কাছে হকদার না ছেলে বেশি হকদার? কেন? আপনার উদরের সন্তান, তার বহুত পায়খানা খাচ্ছেন আপনি, তার জন্য অনেক কষ্ট করছেন, এই কারণে আপনি তার বেশি হকদার। ঠিক তদ্রূপ যে আল্লাহ তোমারে দিল, ও ঘরের মা বোনেরা ভালো করে মনে রাখো, মাথায় ঢুকাও, আগে বুঝো, তোমার পরিচয় দাও। তুমি সৈয়দ বংশের পরিচয় নিয়ে দুনিয়াতে আসো নাই, তুমি খান বংশের পরিচয় নিয়ে দুনিয়াতে আসো নাই, তুমি আলেমের পরিচয় নিয়ে দুনিয়াতে আসো নাই, তুমি এমবিবিএস ডাক্তারের পরিচয় নিয়ে দুনিয়াতে আসো নাই, তুমি ব্যবসায়ীর পরিচয় নিয়ে দুনিয়াতে আসো নাই, তুমি এই জমিনের মধ্যে আসছো আল্লাহর বান্দার পরিচয় দিয়া। জাতি তো হারাই ফেলাইছো, আসলে তো হারাই ফেলাইছো। কেন? কারণটা কি? নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ আছে না? কথা বলেন না কেন, কারণ আছে না? কারণ আছে। কারণ হলো, আমি যেই ঘরে জন্ম নিছি তার মধ্যেও সেই গুণ নাই, আমার মধ্যেও সেই গুণ নাই, আমার সমাজে সেই গুণ নাই, এই কারণে আমি পারি না। আরেকটা জিনিস মনে রাখেন, একটা কথা বুঝে শুনে উত্তর দিবেন, আমরা আল্লাহকে বেশি মহাব্বত করি না আল্লাহ আমাদেরকে বেশি মহাব্বত করেন? সন্তান মা বাবাকে বেশি মহাব্বত করে না মা বাবা সন্তানকে বেশি মহাব্বত করে? সন্তান কখন খাবে, কখন ঘুমাবে, কখন গোসল করবে, কখন ঔষধ খাবে, এইটা কি সন্তান জানে না মা বাবা জানে? বান্দা কখন বিপদে পড়বে, আমি পাঠাইছি আমার বান্দা, আমার দিকে না যাইয়া ইহুদিদেরকে পিছনে দৌড়াও, খ্রিস্টানের পিছনে দৌড়াও, মুনাফিকের পিছনে দৌড়াও, দুনিয়ার পিছনে দৌড়াও, তোমার যে এই ব্যারাম, এই রোগ যে তোমার ঢুকছে, এই রোগের চিকিৎসা কি আমরা বেশি জানি না আল্লাহ বেশি জানেন? জোরে বলেন, জোরে বলেন, কে জানেন? আমরা যে আমার মা বাবার পক্ষ থেকে যা হাদিয়া পাইলাম, যদি আমি সেই হাদিয়াকে রক্ষা না করি, আমি যেমন মা বাবার নিমক হারাম সন্তান, এটা যেমন আমার কাছে দোষ, এইটা যেমন আমার জন্য একটা রোগ, ঠিক বান্দা যখন, আল্লাহ যখন বান্দা পাঠাইছেন, আর সেই বান্দা যখন আল্লাহ ভুলে গেছে, আল্লাহর হুকুম ভুলে গেছে, গোলামি ভুলে গেছে, এইটাও আপনার আমার জন্য একটা রোগ, একটা ব্যারাম। ঠিক না বেঠিক? জোরে বলেন। এটা ব্যারাম, এটা রোগ। এই রোগের চিকিৎসা আমরা বেশি জানি না আল্লাহ বেশি জানেন? জোরে বলেন সবাই, কে বেশি জানেন? আল্লাহ বেশি জানেন। সেই জন্য আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াতে দুইটা রোগের ঔষধ, এই রোগের দুইটা ঔষধ অতি সংক্ষেপে আমি আপনাদেরকে বলবো, মনে রাখবেন, কার্যকারে ব্যবস্থাপনায় নেবেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা আপনাদের রোগ মুক্ত কইরা একটা জান্নাতি মানুষ হিসাবে আল্লাহ কবুল করবেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এক নাম্বার রোগের ঔষধ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা করো। কার ভয়? কে বলেন? কে বলেন? কথা বলেন না কেন ভাই, রাগ করছেন? কে বলেন? কার ভয়? জোরে বলেন, কার ভয়? সবাই মুখ খুলে বলেন, কার ভয়? আল্লাহকে ভয় করার জন্য কেন বললেন? মুফাসসিরিনে কেরাম বলেন, ভয় যার অন্তরে আছে, যেই মানুষটা তার অন্তরে আছে, এটা কি বাজার জানি? দুলদিয়া বাজার থেকে গসিহাটা বাজারে যাইতে রাস্তায় একটা বাঘ আছে, আক্রমণ করার সম্ভাবনা আছে। এইটা যদি কারো অন্তরে থাকে, আপনি তারে 5000 টাকা দিয়ে এই রাস্তায় পাঠাইতে পারবেন? কেন? সে যাবে না কেন? কথা বলেন না কেন? যাবে না কেন? ভয়ের কারণে। ভয় যখন মানুষের অন্তরে ঢুকে, এই মানুষটা তার জীবনের চরিত্র অতি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। কার ভয়? জোরে বলেন। আল্লাহর ভয় কাকে বলে? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহর ভয় হলো বান্দা সদা সর্বদা এই কথা ধারণা করবে, এই চিন্তা মাথায় ঢুকাবে, রাস্তায় হাঁটার সময়, জমিনে কাজ করার সময়, দোকানে থাকার সময়, রিক্সায় চলার সময়, অটোতে চলার সময়, শ্বশুর বাড়িতে যাক, বেড়াইতে যাক, ঘুমাইতে যাক, ঘরে যাক, যেখানেই যাক, 24 ঘন্টা বান্দা খেয়াল করবে আমি আল্লাহ এই বান্দার দিকে তাকাইয়া আছি।
আপনাদের কি ধারণা আল্লাহ কি সব সময় আমাদের দিকে তাকাইয়া থাকে না মাঝে মধ্যে? কথা বলেন না কেন? সব সময়। দিনের বেলা দেখে, রাত্রে দেখে না। রাত্রে দেখে, দিনে দেখে না। সব সময় দেখে নাকি আল্লাহ? এটা কি দুই ঠোঁটের বলতেছেন না আসলে অন্তরে আছে আপনাদের? সব সময় দেখেন তিনি কে? ছেলে দেখে না, মেয়ে দেখে না, ভাই দেখে না, বন্ধু দেখে না, ঘরের ভিতরে দরজা লাগাইয়া, জানালা লাগাইয়া, একা একা লেপের নিচে একেবারে ঢাকার ভিতরে আমি কি বলতেছি, কি করতেছি, মনে কি ভাবতেছি, আমার পাশের রুমে বাবা জানে না, মা জানে না, স্ত্রী জানে না, ছেলে মেয়ে জানে না, কেউ জানে না, একজন জানেন। জোরে বলেন তিনি কে? যেই মানুষটার অন্তরের ভিতরে এই বিষয়টা ঢুকছে, আমার আল্লাহ আমার দিকে তাকাইয়া রইছে। আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, আমার মাওলা আমাকে দেখতেছেন। আমি ঘুমের ঘরে যাইতেছি, আমার মাওলা আমার দিকে তাকাইয়া আছেন। আমি জমিনে কাজ করতেছি, আমার মাওলা আমার দিকে তাকাইয়া আছেন। এই জিনিসটা যেই বান্দার অন্তরে একবার ঢুকার মতো ঢুকবে, এই বান্দা প্রকাশ্যে গোপনে কোনো জায়গায় আমার আল্লাহর নাফরমানি করতে পারে না। ঠিক না বেঠিক? এই যে বাংলাদেশে যেই সরকার ক্ষমতার থেকে যায়, যাওয়ার পরেই দেখা যায় ক্ষমতাসীন সরকার থেকে চলে যাওয়ার পরে যখন ক্ষমতায় ছিল তাদের এমপি মন্ত্রীদের নামে, চেয়ারম্যান মেম্বারের নামে, নেতার নামে এই চুরির মামলা, সেই চুরির মামলা, ঠিক না বেঠিক? আবার যখন সরকার আসে, এই সরকার যখন আবার বিদায় হয়, আবার মামলা, আবার চুরির মামলা, ডাকাতির মামলা। কেন রে ভাই, কেন? কারণটা কি? যাদেরকে আমরা ক্ষমতায় বসাই, এদের অন্তরে আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যেই বান্দার অন্তরের ভিতরে থাকবে, এই বান্দা তার জীবন দিবে তো অন্যের ক্ষতি করতে পারবে না। কারণ আমি আমার মাওলার সামনে কেমনে চেহারা দেখাবো? এই জন্য ভাই গো, যত তন্ত্র মন্ত্রই করেন না কেন, আপনি যত চেষ্টা ফিকিরি করেন না কেন, যতক্ষণ পর্যন্ত আমার আপনার অন্তরে আল্লাহর ভয় না ঢুকবে, এই মাহফিল করার পিছনে হলো মানুষ কেন যেন আল্লাহর ভয়ওয়ালা হয়ে যায়। দাওয়াত ও তবলিগে চিল্লার পর চিল্লা, চিল্লার পর চিল্লা দেওয়ার পিছনে মূল কারণ হইল বান্দা যেন আল্লাহর ভয়ওয়ালা হইয়া যায়। হক্কানি উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাইখা জিকির আজকার করার পিছনে একটাই মাত্র টার্গেট হলো মানুষ যেন আল্লাহর ভয়ওয়ালা হয়ে যায়। কারণ আল্লাহর ভয় যখন মানুষের অন্তরে ঢুকে, এই মানুষটা জীবন গেলেও আল্লাহ পাকের নাফরমানি করতে পারে না। ঠিক না বেঠিক? ভাই গো, মেহমান চলে আসছেন, সময়ও আমার একেবারেই কম, এই জন্য আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝাই দিয়া গেলাম, মাথায় ঢুকাইতে চেষ্টা করেন। আল্লাহর ভয় অন্তরে যেন ঢুকে, আল্লাহর ভয় আমার মধ্যে আসুক, আল্লাহর ভয় আপনার মধ্যে আসুক, এইটা কি আমরা সবাই চাইনি? সবাই চান? হ্যাঁ, জোরে বলেন, সবাই কি চান? কারা কারা চান একটু আল্লাহু আকবার বলে হাত উঠান। আল্লাহ আমাদের সবাইকে আপনার ভয়ওয়ালা বানায় দেন, জোরে বলেন আমিন। ভয় পাবেন কোথায়? আল্লাহ দ্বিতীয় ঔষধ দিতেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, তোমরা যদি আমার ভয় অর্জন করতে চাও, যারা আমাকে ভয় করে এমন সাদিকিন নেককার বান্দা যারা, যারা আমার ভয়ে গুনার কাম করে না, যারা আমি আল্লাহর কাছে জবাবদিহিতার কারণে ফরজ ছাড়ে না, ওয়াজিব ছাড়ে না, সুন্নত ছাড়ে না, মুস্তাহাবও ছাড়ে না, এই রকম নেককার সাদিকিন বান্দাদের সঙ্গী তোমরা হয়ে যাও। যদি তাদের পরামর্শ নিয়ে যদি তোমরা চলতে পারো, একদিন না একদিন আমার আল্লাহ তোমাকে ভয়ওয়ালা বানাইয়া আল্লাহ পাকের খাঁটি গোলাম বান্দা হিসাবে কবুল করিয়ে নিবেন। সবাই জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কারণ মনে কইরেন রে ভাই, জমিনের উপরে যদি আপনি ভালো চলতে চলেন, জমিনের নিচে গেলে ফেরেশতারা ভালো ব্যবহার করবে। জমিনের উপরে যদি ভালো চলতে না পারেন, জমিনের নিচে গেলেও কিন্তু ফেরেশতারা আপনার সাথে ভালো ব্যবহার করবে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হক্কানি উলামায়ে কেরাম যারা, সাদিকিন বান্দা যারা, এদের কাছে যান, দেখবেন আত্মার পরিবর্তন হয়ে যাইতেছে। আপনার বুঝটা দুনিয়ার দিকে ছিল, আখিরাতের দিকে রওনা দিবে ইনশাআল্লাহ। এমন হাজারো প্রমাণ আছে না নাই? জোরে বলেন। বাংলাদেশে বহু আল্লাহওয়ালা আছে, এর মধ্যে চরমোনাই হযরত পীর সাহেব হুজুর একজন আল্লাহওয়ালা মানুষ, যার সোহবতে যাইয়া আপনাদের এই এলাকার বহুত মানুষ এমন আছে যারা দাড়ি কামাইতে ভালোবাসতো, মদ গাঞ্জা খাইতে ভালোবাসতো, বেপরদায় চলতে ভালোবাসতো, নামাজের কাছে দাঁড়েও যাইতো না, আলেমদেরকে গালাগালিজ করত। আজকে তিনার সোহবতে যাওয়ার পরে তার চেহারার দিকে তাকাইলে মদিনাওয়ালার ঘ্রাণ পাওয়া যায়।
সোহবতের বরকত। এই জন্য আপনাদেরকে বলবো, নেককারদের সঙ্গে সম্পর্ক রাখেন, আল্লাহর ভয় নিয়ে জীবন চালান। আমি আকরাম, আমি মারা গেলে, এই যে বেগম খালেদা জিয়া মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ জানাজাই হইছে, সারা দুনিয়ার মানুষ শোক প্রকাশ পাইছে, একটা বান্ধব খালেদা জিয়ার নাই এই কথাটা বলার যে আমি আপনার সাথে কবরে শুয়ে পড়লাম। কি? কি ঘুমায় বুঝেন নাই মনে হয়, বুঝেন নাই? হ্যাঁ, এমন একজন বান্ধব নাই। তার বেলায় যদি বান্ধব না থাকে, আপনার বেলায় কোন বান্ধব কবরে সাহায্য করবে? এই জন্য নিজের হিসাবটা তো পাগলেও কিছু বুঝে, আপনি তো এমন পাগল নিজের হিসাবটাও বুঝেন না। এই জন্য অনুরোধ করে বলি, নিজের দিকে তাকান। আমার নামাজ, আমার রোজা, আমার জিকির, আমার পর্দা, আমার আল্লাহর ভয়, আমার নবীর তরিকা আমার মধ্যে কতটুকু হইছে, নিজের দিকে তাকান, নিজের অবস্থাকে সুন্দর করেন। পরের চিন্তা কইরা নিজের জীবনকে ধ্বংসের খাতায় নাম দিয়েন না, পা দিয়েন না, শেষ হয়ে যাবেন। এই জন্য নিজের দিকে তাকান। আপনার কাছে যদি আলো থাকে, অন্ধকারে গেলেও ফুইটা উঠবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষিপ্ত কথার উপরে আমাকে আপনাদের সকলকে আমল করার, চলার, সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ বয়ান করতেছিলেন হযরত মাওলানা কারি আকরাম হোসেন সাহেব। আমাদের প্রধান মেহমান ইনশাআল্লাহ উপস্থিত হয়ে গেছেন, প্রধান অতিথিও রাস্তায় আছেন, কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।